পোলা ফোলার করা হামলা। ওই একবার বিয়া করবানি গেছে, আবার বাগে। ওই গেদা করে গেল রে,
আব্বা
কোন বিয়া কথা গাছ
আমি এই যে গটির মাথা,
তুই নাকি
আমি বিয়া করু,
বিয়া করা মুড়ে আজকে তুই আয় আগে আয়।
বিয়া করাবা
হ বিয়া করে না কি করে আজকে তোর নাকি দুটো কথা আছে, আয়
আইতাইছি।
না। হচ্ছে কনে হামদাইছে
আমি নে থাকি এখন।
থাকি।
আম্মা আম্মা না ভালো, আমার জায়গাটা উমাতে উদ্ধার করো আম্মা।
কি আবার তোর কিসের ব্যাখা?
আরে আব্বা এখনো বোঝে না রে,
আমি বুঝি না, তুই ক তুই কিসের ব্যাগ?
আমি বিয়া এখন করু,
ওই তুই আর বিয়া বিয়া করিস না, তোর নিকে দুইবার তিনবার করে পাত্রী দেখছি, বুঝছিস না? তুই বেখানে অপমান করছাস মানিকা
এখন আমার বিয়া করবার লেগে হুক উঠে গেছে গা।
হু করলি কি হবো, আর কইলি পাওয়া যায় না, বুঝছ না? এই একটা একটা কথা কই, ওই ফড়ি কি কইলো ওই কোটাটা যে কি করছিলি,
কি কি কইছে? এ ওইটা কথা কইছে কই তাতেই না, ওই বগলে হিনিত ফলা বানাইছি না, আর একবার পকেটে হাত গেছাল পরে হাত আইনা দিয়ে হাতে খালি তেহা।
কি কইছ? হ্যাঁ আজকে ছিল, তারপরে কি করলো?
তারপরে ওনার বগলে আমাদের কলার দই জানে এলে তারপরে তো দইরা নিয়ে মেলা করলো না।
হ্যাঁ হ্যাঁ
আমি কইলাম দেখেন আমার কাপড় চোপড় কেনা লাগবো না, আব্বা আমার ঈদের মধ্যে কাপড় চোপড় কিনাই দিছে।
হ্যাঁ
কয় আয় তোর কাপড় চোপড় কিনাই যান, সাদাটির বগলটা নিল, হেসে একটু ভালো থাকলো যেন বোধ ঘরের পাশে নিল না আব্বা, হেসে একটু ভয় ভয় করা ধরলো।
তোরা
পর নিয়ে এবং কলার দইটা লইয়া পরে গাড়ালা দিয়ে কয়টা বাড়ি মারলো, সব ঠাকুর দিবার সাহস নাই।
হ্যাঁ হুঁসা কথা। হ্যাঁ ঠিক আছে
পোলা কার আমার এই হলো মারবার সাহস পাবো, ওই হুন্দি খাইয়া বসছি।
না, ভালো করছ। পাত্রীটা দেখছি, পাত্রী যেটুকু স্বাস্থ্যগত মোড়া মোড়া তো এই দেখা তোমার পছন্দ
তা নয় আইলো আব্বা, খালি দেখবা যে ওইটা মায়া লোক যাইলি অভিনয় গলে বলে এনে দিবে, তাই আমার হবো মায়ের লোক ওই
না? না মেয়ে গেছে এই যে নিনে কল চাইত্রি গলায় লুকা মডেল করে যাওয়া লাগবো, বাড়ি ধনী বাড়ি, এ ষোলো কইরা খাবারে খুব জাক জমক হয়ে যাওয়া লাগবো।
মডেল কি বে তা দাওনি।
গল্প করছি তো আমি বিরাট।
আব্বা আব্বা আমার কথা কি কইসাও?
কি তোমার কথা কইছি না তো, আমার ছেলে স্টিমারে চাকরি করে,
কালকে আমরা পাট ধোয়া কামলা দিলাম,
এগুলো সকল হানি কবি না, উনি যায় যদি আবার এগুলো কর তাহলে কিন্তু বেতালে পড়মু, গুতা খা নাকবা আমার।
উনি যে কথাও না কোন দৃষ্টি মানে চাকরি করি।
না ওগুলো কইও না। হ্যাঁ লজাই তোমারে না, এটা তো মডেলিং করে জানাবো।
হ্যাঁ তাই নাকি?
হ, কোনো বাড়িতে থেকে কাপড় চোপড় চাইয়ে তোমার পোশাক ভালো করে বানায় দি।
হ্যাঁ না তাহলে
যা যা যা।
আব্বা তুমি আগে যাবা, ভয় করছে। আব্বা বিয়া নয় নাই করলাম।
হ্যাঁ এই তো এর মধ্যে মধ্যে বেগাল করো
নো নো নো, আরে বাবা পোলা আর আমি
না, আর আবো মা
ফকিনি নাকি দাঁড়ানো ছিল মডেল আলা বাড়ি।
মডেল আলা বাড়ি।
হ্যাঁ এবার ভয় করে
ভয় নাই, ভয় নাই।
আব্বা, খাইখানা বিয়ে এবার নাই করলাম।
আবার গান
না
পাইছি বেটে ছেলে বাড়িতে বিয়ে করে কথা
যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও তো বুঝি, হ্যাঁ ও তো ওইবার ওইভাবে কেমন দিবা?
ও আমি আলো দিছি, আলো দিছি সালাম আলাইকুম।
হ্যাঁ পারবো পারবো।
ই টি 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 ই টি টি টি
এই যে এই যে ঘরে এই এই যে ঘর
আইসি।
ভালো ভদ্রভাবে। হ্যাঁ
কিরে এখনো ছেলে আসে না, ঘটনাটা কি? না রাস্তায় কোনো গোলমাল হয়েছে? দেশের পরিস্থিতি তো খুব একটা ভালো না, গাড়ি টাড়ি কি পাইলই না নাই? আহ ওই সে হাইয়া পড়ছে, দেখা গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
কি এটা কি কইল? ছেলে কি পাগল নাকি?
কি কইলে বাবা?
কইলো যে ছেলে পাগল নাকি?
কি কইলেন? এই ছেলে পাগল কইলেন? ছেলে পাগল হলে ছেলে মাংনা দেবো।
তোমার নাকাল পাগল বলে আমরাই মাংনা নিমু।
আরে ভাই আপনি বুঝবার পারেন নাই, ছেলে ছাতু ভালো,
ও ছাতু ভালোবাসে, আমার বাড়িতে ভালো ছাতু আছে, ছেলে যখন ছাতু ভালোবাসে দিমুনি ছাতু।
বুঝবার পারেন নাই, এটা স্কুলের ছাতু।
কে? ও
মাসে পায় লুল আর আমার ছেলে পায় কলম।
হ্যাঁ, বাহ বাহ বাহ, তা ছেলে খুব
ই হু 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 ই হু হু
ছেলে বকরে কে?
এটা থাইকা থাইকা না, ওই মডেলিং আসে,
ও ছেলে মডেলিং করে।
মডেলিং করে তো ওই মডেলিং আয়া পরে।
আমার মেয়ে এই মডেলিং ভালোবাসে। তাহলে আসেন বিয়াই, ছেলের লইয়া আসেন, বসেন বসেন,
আব্বা মডেল ধরে তার লাগবো।
না না না, বাংলাদেশ যাও।
আসেন আসেন আসেন,
ও স্যার, আচ্ছা
বহেন বহেন। আব্বা
এত দেরি হয় কে? মিষ্টি দেয় না, কিছু দেয় না।
দিব তো,
দিব দিব।
দিব কোন সময় দিব?
এটা হলো বিয়া বাড়ি। আচ্ছা দিব।
ওইনে থন লাগবো তাহলে এটা এনে দিতে কে?
ইনে দিছে, ইনে কাম আছে, পাওয়া যাবে না।
বিয়াই ছেলে কোনটা?
এই এই দে
তাহলে ওটা কেরা?
এটা আমরা এক স্কুলে পড়া যায় না, এরা আমার ক্লাস পেলে।
হ্যাঁ, ও ক্লাস পেলেন, বাহ খুব ভালো। তা অর্ধেক চুল কাঁচা, আবার অর্ধেক লাল কে?
পোলা তো আমার খুব আউসা পোলা, বুঝছেন না? যে সম যেটা কয় সেটাই আমি করি। ওই আমি যখন সাফাই নইলাম তখন আবার ওই সাফার থেকে অনেক কিছু দিয়ে দিছি।
এরা মটেল মটেল।
মটেল মটেল, খুব ভালো।
তাহলে মেলা আনেন এটুকু দেখাইয়া।
আচ্ছা
আব্বা মেয়া না নাই আল্লু
হ্যাঁ কে কি কি
হ্যাঁ পড়ানো নি।
এখনই দেখে ডেকে তারপর যেটা বসে
ভয় পাইও না, ভয় পাইও না।
আরে না ভয় পাই না।
তোমার তো আবার মডেল আছে তাই না? আচ্ছা তাহলে মেয়ে নিয়ে আসি।
এই তাড়াতাড়ি নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলেও কি মনে হয় যে আমার। আসসালামু আলাইকুম। নেন শরবত নেন।
ছেলের কি হাত বাঁকা?
না তো পাকা না, ওই একটু ওই যে মডেলিং শিখছে, ওই সকল কাজে ওই মডেলিং ভাবেই করে।
আব্বা না আমি
বিয়াই মেয়া দেখবেন?
আমরা তো দেখুন
দেখেন তাহলে মেয়া।
তো তো মিয়ার মাইছি মোটা, মিয়া বান্না জানি কত মোটা।
এই তো, এই যে বাবাজি, এইটাই আমার মেয়া।
ওরে বাবা রে,
একে পছন্দ হয়েছে দোস্ত। কো কমে গেল, কমে কমে গেল। দেখছে দেখছে দেখছে
ছেলের কি দাঁত ছুড়ে গেছে কাটা কি? দোন
দোস্ত
বিয়াই দোন, আমি পানি নিয়ে আসি, আমি পানি নিয়ে তাড়াতাড়ি।
না দুয়াইতেছি, পানি দেন দোস্ত। দোস্ত
ওরে বাবা রে, তো এই মিসিং এ পড়লে আমি ছাত্র হইয়া যাব।
আব্বা অনেক ছেলে আগে দেখছে আমারে, একজনও পছন্দ করে না।
কি? হ্যাঁ।
আর এই ছেলে যেহেতু মডেল করে আমার একটু পছন্দ হয়েছে। আব্বা আসলে এই ছেলের পেছনে লাগছি আমি।